ময়মনসিংহের আদালতগুলোতে দিন দিন বাড়ছে মামলা জট। বিচার কাজে দেরি হওয়ায় ভোগান্তিতে বাদী ও বিবাদীরা। দীর্ঘসূত্রতার কারণে অনেকে মামলা চালানো থেকে সরে যাচ্ছেন। যারা মামলা চালাচ্ছেন তারা ব্যয় ও আদালতে দৌড়ঝাঁপ করতে গিয়ে ক্লান্ত। মামলার দীর্ঘসূত্রতা কমিয়ে আনতে সরকারি হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিওচিত্রে নাফিস ইফতেখারের রিপোর্ট।
ময়মনসিংহ জেলা ও দায়রা জজ আদালতে ৭৩,২৫৮টি দেওয়ানি ও ফৌজদারি মামলা বিচারাধীন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারাধীন আরও ৫৩,৫০১টি ফৌজদারি মামলা। এই হিসাবে বিচারাধীন মোট মামলা ১,২৬,৭৫৯টি। ব্রিটিশ আমলের আইন, নির্দিষ্ট সময়ে মামলার আসামি ও সাক্ষী হাজির না হওয়া, বিচারক স্বল্পতা ও অপর্যাপ্ত অবকাঠামোসহ বিভিন্ন কারণে নিষ্পত্তি না হওয়ায় বাড়ছে মামলা জট।
মামলা করছি 15 বছর হয়ে গেছে, কিন্তু অদল বদল পাচ্ছি না।
মামলা জট যেভাবে যে হারে বৃদ্ধি পাচ্ছে সেই হারে আমাদের বিচার ব্যবস্থাপনা বৃদ্ধি পাচ্ছে না।
মামলা দেখা যায় পুলিশ এই স্টেশনে আছে, মামলা চলাকালীন সময়ে তিনি বদলি হয়ে অন্য কোথাও অনেক দূরে চলে গেছেন, তাদেরকে নিয়ে আসা আদালতের জন্য অনেক কষ্টকর হয়।
মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য প্রচলিত আইনের যথাযথ বাস্তবায়ন ও বিচার ব্যবস্থা আধুনিক করা প্রয়োজন বলে মনে করেন আইনজীবী সমিতির নেতারা।
এই বিচার ব্যবস্থা যদি পাবলিকলি এবং সাধারণ বিচার প্রার্থীদের মধ্যে ইন্ট্রোডিউস করা যেত সুন্দরভাবে, তাহলে মনে হয় মামলাটা অনেক কম হতো।
জেলা ও দায়রা জজ আদালতের পিপি জানিয়েছেন, সাক্ষ্য গ্রহণ করে মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিভিন্ন আদালতে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর দেওয়া হয়েছে,
যাতে মামলা দ্রুত নিষ্পত্তি হয়, মানুষ যাতে বিচার পায়, তার জন্য সাক্ষ্য গ্রহণের কাজটি আমরা যথাসময়ে প্রসিকিউশনের পক্ষ থেকে করছি।
ভুক্তভোগীদের প্রত্যাশা, ভোগান্তি ও আর্থিক ক্ষতি ছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ নেবে সরকার। Nafis Iftekhar, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।